ঈদুল আযহা উপলক্ষে বাগেরহাটে এক লক্ষ চারশো তেরোটি পশু প্রস্তুত। আসন্ন ঈদুল আযহা উপলক্ষে বাগেরহাটে এক লক্ষ বারো হাজার চারশো তেরোটি গবাদি পশু প্রস্তুত রয়েছে। জেলার চাহিদা রয়েছে এক লাখ দু হাজার সাতশো বিরাশিটি পশু। চাহিদার তুলনায় ন হাজার ছশো একত্রিশটি পশু বেশি রয়েছে, যা আমরা জেলার বাইরে বিক্রি করতে পারব। এর মধ্যে একশত গরু প্রস্তুত রয়েছে বাগেরহাটের ডেমা ইউনিয়নের মেসার্স শান্তা অ্যাগ্রোনমি মাল্টি ফার্মসে। এই ফার্মে ছোট বড় সব ধরনের গরু ঈদুল আজহার জন্য প্রস্তুত করা হয়েছে। বাগেরহাট সদর উপজেলার ডেমা ইউনিয়নের বড় বাঁশবাড়িয়া গ্রামে পঁচিশ একর জমির উপর গড়ে তুলেছে Messrs Shanta agronomy multi farms. Bagerhat আইনজীবী সমিতির সভাপতি ডক্টর এ কে আজাদ ফিরোজ টিপু নিজেদের কোরবানি দেওয়ার জন্য ছোট ছোট ষাঁড় গরু ক্রয় করে দেশীয় খাবার খাইয়ে বড় করে কুরবানির সময় তা কুরবানি দিত। এক পর্যায়ে দু হাজার বিশ সালে চিন্তা করে এটি ব্যবসায়িকভাবে শুরু করে। এবছর তার ফার্মে একশোর উপরে কুরবানির যোগ্য গরু রয়েছে।
এই যে ফার্মটা, এটা আমাদের পারিবারিকভাবেই আসলে করা, নিছক শখের বশবর্তী হয়ে এটা আসলে তৈরি করা হয়েছে এবং সেটা এক পর্যায়ে আসলে বাড়তে বাড়তে যে একশো গরুতে যে দাঁড়িয়েছে এবং এই গরুগুলো সম্পূর্ণ বা এই কুরবানির পশুগুলো সম্পূর্ণরূপে আপনার ন্যাচারাল পদ্ধতিতে আমরা প্রস্তুত করি এবং সেটা বাগেরহাট পশু সম্পদ অধিদপ্তরের সরাসরি নিয়ন্ত্রণে, ডিভিশনাল কর্মকর্তাও এখানে আসেন।
এই ফার্মে একশো পঞ্চাশ কেজি থেকে শুরু করে এক হাজার কেজি পর্যন্ত গরু রয়েছে, যা দেখার জন্য প্রতিদিন জেলার বিভিন্ন গ্রাম থেকে কেউ গরু দেখতে আসছে, আবার কেউ কিনতে আসছে। বাগেরহাট জেলায় আট হাজার তিনশো বিশটি ছোট বড় খামার রয়েছে। বাগেরহাট জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ সাহেব আলী ভোরের আকাশকে বলেন,
এ পর্যন্ত আমরা উপজেলা থেকে যে মানে তথ্য পাইছি আর কি, টোটাল জেলায় আমাদের ছাগল এবং গরু মিলে, মহিষ বা আরো মানে অন্যান্য প্রাণী মিলে আমাদের এ পর্যন্ত এক লাখ বারো হাজার চারশো তেরোটি আমরা যে তথ্য পাইছি আর কি আমাদের সব উপজেলা থেকে, যে এত মানে এক এক লাখ বারো হাজার চারশো তেরোটি মানে গবাদি পশু প্রস্তুত আছে কোরবানির জন্য। বাগেরহাটের জেলা প্রশাসন এবং আমরা মিলে মানে সবাইকে নিয়ে একটা মানে মূল্য নির্ধারণ করে দেব।